এক্সকিউজ মি, ডাক্তার সাহেব আর কি একজন রোগী দেখার সময় হবে?
কি রোগ?
হৃদরোগ,
হৃদরোগের চিকিৎসা হয় হৃদরোগ হাসপাতালে, ওখানে গেলে হয় না?
মানে রোগটা একটু জটিল কি না, সেই জন্য।
দেখুন, আমি এখন ইন্টার্নি করছি, এই অবস্থায় এমন জটিল রোগের চিকিৎসা করাটা কি ঠিক হবে? সরি।
আসলে রোগটা যেহেতু ইন্টারনাল, সেহেতু ইন্টার্নি করা ডাক্তারের চিকিৎসা পেলে সেরে উঠবে।
রোগীটি কে?
আপনার চোখের সামনে জলজ্যান্ত দাঁড়িয়ে, নাম উৎস আহমেদ, বাবার নাম অনিন্দ আহমেদ, বয়স ছাব্বিশ বছর তিন মাস, উচ্চতা পাঁচ ফিট এগারো ইঞ্চি, গায়ের রং কিছু ফর্সা কিছু কালো।
আপনি আপনি বোধহয় প্রেম টেম করেন না?
জি, মনে হয় করি, কিন্তু ঠিক বুঝতে পারি না।
কেন বুঝতে পারেন না কেন?
মানে যার সঙ্গে করি সে ডাক্তার তো, মানে প্রায় ডাক্তার, হয় সে আমাকে বুঝতে পারে না অথবা বুঝতে দেয় না।
আপনার পোশাক আশাকে তো দেখে মনে হচ্ছে আপনিও ডাক্তার, মানে প্রায় ডাক্তার।
জি, আপনি ঠিকই ধরেছেন। এই জন্য তো আপনার কাছে হৃদয়ের চিকিৎসা করাতে চাই। আমার ধারণা আমার হৃদয়টি আপনাকে দিলে আপনি আপনার হৃদয়টি আমাকে দিবেন।
ও আচ্ছা, হৃদয় ঘটিত ব্যাপার তাহলে। কিন্তু আপনি যে বললেন হার্টের অসুখ,
ওই আসলে বিষয় তো একই।
বিষয় তো একই না? বিষয় একই, বিষয় মোটেও এক নয়। আপনি আপনার প্রেমিকার সঙ্গে প্রেম করবেন আর প্রেমিকাকে ফাঁকি দিয়ে অন্য জায়গায় ব্যস্ত থাকবেন, এটা তো খুব কঠিন রোগের সিম্পটম।